গতির রাজা Hyundai. এর আগে দুইবার আমার হুন্দাইতে উঠা হলেও সেই গতির ফিলটা কিন্তু পাওয়া হয়নি। তো এবার অবশ্য আমি এই ভিডিওটা যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেখানে কিন্তু সেই গতির ফিল পেয়েছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার গ্রামীণ ট্রাভেলসের সাথে ঢাকা থেকে রাজশাহী যাওয়ার ভ্রমণ অভিজ্ঞতা। তো ভিডিওটা শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ট্যুরমেট 117708 রেজিস্ট্রেশনের Hyundai বাস। এই বাসটা খুব সম্ভবত রিল্যাক্সের বহরে আগে ছিল, পরবর্তীতে গ্রামীণ ট্রাভেলসের বহরে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাসের ইন্টেরিয়র, বাসটি 28 আসন বিশিষ্ট আর আমার সিট ছিল A3-তে, একদম সামনেই। বাসটা পুরাতন বলতে যেহেতু রিল্যাক্সের বহরে ছিল তো এই সিটটা কিন্তু বেশ আরামদায়ক, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানবেন যে আমি কিছুদিন আগে এসআর ট্রাভেলসে উঠেছিলাম, তবে এসআর ট্রাভেলসের সিটের থেকে কিন্তু আমার কাছে এই সিটটা বেশ আরামদায়ক লেগেছে। তো এখন বাজে রাত 12টা বেজে 2 মিনিট। আমার বাস যদিও ছাড়ার সময় ছিল 11টা বেজে 45 মিনিটে, তো এই 17 মিনিট লেটে আমাদের বাস ছেড়ে যাচ্ছে। আসলে যাত্রীদের জন্য দেরি হয়েছে, ওনাদের একটু লেট হয়েছিল, আর কল্যাণপুরে একটু জ্যাম ছিল, যার কারণে গাড়ি বের করতেও কিছুটা বেগ পেতে হচ্ছিল। তো যাই হোক, বাস আমার ছেড়ে দিচ্ছে 12টার সময়। আসলে মেন সমস্যাটা কি, আমার আবার রাজশাহী থেকে ট্রেন আছে ভোর 6টায়। তো আশা করি এই ভিডিওটার পরে আপনারা সেই ভিডিওটা পাবেন। তো যত বাস দেরি করতেছে বা লেট হবে তত কিন্তু আমার আসলে একটু চিন্তা হচ্ছে, কারণ আপনারা রেগুলার যারা আমার ভিডিও দেখেন তাদের মনে থাকতে পারে যে আমার রাজশাহী যাওয়ার একটা ভিডিও আছে চিটাগং থেকে হানিফে, যে বাসটা আসলে আমি শেষ পর্যন্ত রাজশাহী পৌঁছাতে পারিনি, অন্য বাসে আমাকে রাজশাহী পৌঁছাতে হয়েছিল, যার দরুন আমার বনলতা এক্সপ্রেসে ওঠা হয়নি। তো বনলতা এক্সপ্রেসে আসলে আমার চড়ার অনেক দিনের ইচ্ছা, তো সেটা এখনও হয়নি। আমি রাজশাহী থেকে যশোর ব্যাক করেছিলাম ট্রেনে, তো ইনশাল্লাহ সেটা আপনাদের সাথে শেয়ার করব যদি কখনো বনলতা এক্সপ্রেসে চড়া হয়। ইনশাল্লাহ ইচ্ছা আছে খুব দ্রুতই উঠার। তো যেটাই বলছিলাম আর কি, তো এই কারণে আমি আসলে একটু আতঙ্কগ্রস্তই ছিলাম যে যদি লেট হয়। তো যাইতে থাকি, আপনাদেরকে ইনশাল্লাহ সেটা শেয়ার করব যে আদৌ লেট হলো কিনা বা আমি ট্রেন ধরতে পেরেছিলাম কিনা। তো যাই হোক, আমরা এই যে মাজার রোড এবং গাবতলীর যাত্রী নিয়ে আমরা এই যে আমিনবাজার ব্রিজে অলরেডি চলে আসছি। বাসের ড্রাইভিং খুবই ভালো লেগেছে আমার, আপনারা সামনে ক্লিপগুলোতে আরও বুঝতে পারবেন। আর স্টাফ বিহেভিয়ার খুবই ভালো, খুবই ভালো। সুপারভাইজার তো আমাকে অফারও করলেন যে যাতে আমি একদম সামনে যে ভিডিও করি, যেহেতু আমি ব্লগ বানাচ্ছিলাম। তো আমি আর সামনে যাইনি, আমি সিটেই বসেছিলাম, যেহেতু আমি একটু ক্লান্তও ছিলাম। কারণ আপনারা আবারও বলি, যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতেছেন, কারণ আমি ভোরের গাড়িতে গোল্ডেন লাইনে যশোর থেকে ঢাকা এসেছি ঘাট হয়ে, এরপর আবার কুমিল্লা গিয়েছিলাম, সেখান থেকে ফিরেছি। আর ফিরেছি গ্রামীণ ট্রাভেলসের নোয়াখালী চাঁপাইনবাবগঞ্জের যে বাসটা, তাতে আসলে আর ভিডিও করার মতন শরীরে স্ট্যামিনা তখন ছিল না, এই কারণে আর কুমিল্লা থেকে ঢাকা জার্নিটা করিনি। আর কিছুটা টেনশনেও কাজ করছিল, কারণ রাতে যদি জ্যাম পড়ে এই গাড়িটা ধরতে পারবো কিনা। যদিও একই গাড়ি সে আমি বলে উঠছি যে আমার টিকিট করা আছে আপনাদের গাড়িতে, তা সুপারভাইজার বেশ ভালো ছিলেন ওই গাড়িরও, তিনি বলেছিলেন চিন্তা নেই, আমরা ইনশাল্লাহ আপনাকে ধরায় দিব। তো যাই হোক, এই কারণে ওইটার ভিডিও আর আমি করি নাই। আর এখন বাজে রাত 12টা বেজে 55 মিনিট। আমাদের বাস এই যে নবীনগর চলে আসছে, আমরা এখান থেকে হাতের ডাইনে চলে যাব, আর সোজা চলে গেল আরিচা অভিমুখী বা পাটুরিয়া অভিমুখী রাস্তা।
তাও রাস্তা ক্লিয়ার নেওয়া দেখতে না।
ক্লিয়ার।
না দেখে
ক্লিয়ার থেকে এটা একটু ভালো তাহলে
এই এই জিনিসগুলো ভাই আমাদের ভালো হয় না, আমার গাড়ি থাকতে হবে, গাড়ি ছেলে দেখতে হবে যে কেমন
গাড়ি ভাই যদি একটা শুধু ফাঁকা থাকে।
পাঁচটা দিয়ে আসা, পরের দিন আরো 5টা দিয়ে আসা।
তো চন্দ্রার কাছাকাছি এসে দেখা হয়ে গেল এই যে দেশ ট্রাভেলসের হুন্দার সাথে। এই বাসটা আমার পাশেই দাঁড়ানো ছিল। তো মোটামুটি খাবার ব্রেকের আগ পর্যন্ত কিন্তু এই দুই বাস প্রায় একই সাথেই গিয়েছে মোটামুটি। তবে ওভারটেক দিতে না পারলেও বেশ ভালোই লাগতেছিল যে দুই Hyundai তার খেলা দেখাচ্ছিল মোটামুটি। এবং দেশ ট্রাভেলস একটু আসতে গেলেও আমাদেরকে পিছনে দেখার পরে কিন্তু সেও আর কি গতি বাড়ায়, তো বেশ ভালোই লাগছিল আর কি।
ফাঁকা নাই।
এখন বাজে রাত 2টা বেজে 40 মিনিট। আমরা যমুনা সেতুর কাছাকাছি চলে আসছি, সামনে যমুনা সেতুর টোল।
বরাবর বরাবর।
তো টোল পার হয়ে আমরা এই যে যমুনা সেতুতে উঠে যাব এখনই। আসলে পদ্মা সেতু হইলেও আমার বাসাও যেহেতু দক্ষিণবঙ্গেই বলা যায়, যশোরে, বাট সত্যি কথা বলতে যমুনা সেতুর যে ইমোশন, যমুনা সেতুর ইমোশনটা কিন্তু আসলে আলাদাই। যমুনা সেতুর প্রতি সেই ভালো লাগা, বা এই যে এখনও ঘুম চোখে থাকলেও যমুনা সেতু আসলে যে দেখতে হবে, তো এই গাছগুলো না আসলে কাজ করে সবসময়। কিন্তু পদ্মা সেতুর প্রতি কেন জানি ওই আবেগটা কখনো বা ওই ফিলটা কেন জানি আসে না। হ্যাঁ ঠিক আছে, পদ্মা সেতু হওয়ার পরে অনেক দ্রুত চলে যেতে পারি, সব ঠিক আছে, বাট যমুনা সেতুর একটা আলাদাই আকর্ষণ ছিল বা এখনো আছে। আপনাদের কার কার যমুনা সেতুর প্রতি এই ইমোশনটা কাজ করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমার অনেক ভালো লাগবে।
এখন বাজে রাত 3টা বেজে 13 মিনিট। আমরা এই যে হাটিকুমরুল গোল চত্বর চলে আসছি। আসলে হাটিকুমরুলে যেহেতু ইন্টারসেকশনের কাজ চলছে তো একটু জ্যাম পড়েই, তো আমরা এই যে সোজা রাস্তায় চলে আসলাম, অর্থাৎ রাজশাহী অভিমুখী সড়ক। আর হাতের ডাইনে তো আপনারা জানেনই বগুড়া অভিমুখী শহর, বগুড়া রংপুর, আর হাতের বায়ে চলে গেল উল্লাপাড়া হয়ে পাবনা। আর এই যে ইতিমধ্যে আমরা আমাদের হোটেলে চলে আসছি। আমাদের ব্রেক দিয়েছিল ফুড সিটি ইন হোটেলে। আসলে আমি যখন গিয়েছিলাম তো হোটেলটা মোটামুটি একদম নতুন অবস্থায় মনে হয় ছিল। আমি যেহেতু একদম সবসময় এই রুটে তো যাওয়া আসা করি না, তবে আমার কাছে নতুনই মনে হলো সব কিছু দেখে, কারণ স্টাফ খুবই কম ছিল। আর আপনারা যে দেখতে পাচ্ছেন দেশ ট্রাভেলসের দুইটা Hyundai আমার সামনে। বাট হোটেলটা এমনি সুন্দর, হোটেলের খাবারের মানও মোটামুটি খারাপ না, বেশ ভালোই ছিল খাবারের মান। তবে স্টাফ খুবই কম, মানে আমি যে অর্ডার দিয়েছি, অর্ডার দেওয়ারও 15 থেকে 20 মিনিট পরে খাবার আসছে। তাও হোটেলের যিনি ম্যানেজার বা মালিক পক্ষেরই কেউ হবেন উনি এসে আমার খাবারটা পরে দিয়েছেন। আর এই দিনই গ্রামীণ ট্রাভেলসেরও ম্যানেজমেন্টের লোকজন এই হোটেলে আসছিলেন। তো এখন কোন হোটেলে ব্রেক দেয় আমার সঠিক জানা নেই, আপনারা যারা নিয়মিত যাওয়া আসা করেন গ্রামীণে তো আপনারা জানাবেন যে কোন হোটেলে ব্রেক দেয়। আমিও যে নিয়েছিলাম দেখলেন যে গরুর মাংস আর ভাত, সাথে যে সবজিও ছিল। তো খুব সম্ভবত আমার বিল হয়েছিল 330 টাকা কি 350 টাকা এরকমই, আমার সঠিক মনে পড়ছে না, তবে 330 টাকার মতনই বিল হয়েছিল। খাবার ভালো ছিল, খাবারের মান নিয়ে কোনো ইয়ে নেই, তবে অসম্ভব লেট করেছিল। আমি তো ভয় পাচ্ছিলাম যে বাস ছেড়ে দেয় কিনা। তো যাই হোক, এখন বাজে 3টা বেজে 45 মিনিট, আমার বাস রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে দিল। আর এখান থেকে কিন্তু আসলে আমার একটু ভয় কাজ করছিল, কারণ 3টা 45 অলমোস্ট 4টা বাজে, আমার 6টার সময় ট্রেন। তো আমি পৌঁছাইতে পারবো কিনা এইটা নিয়ে আমার আসলে একটু সন্দেহ কাজ করছিল। আর এই যে আমরা এই টোল প্লাজায় চলে আসছি,
মরে যাবে, তোকে মেরে দিতে।
দেখেন কোইন্সিডেন্টলি এই বাজারে আমার বাসটা দাঁড়িয়েছে এবং ওই চট্টগ্রাম থেকে রাজশাহী যাওয়ার পথে এইখানেই আমার হানিফও কিন্তু দাঁড়ায় গেছিলো, আর যাইতে পারিনি তার ইঞ্জিনের সমস্যার কারণে। তো দেখেন আসলে আমাকে কিভাবে মানে প্রাকৃতিকভাবে হয়তো আমি ভয় পাচ্ছিলাম যে এইখানে আবার বাসটা দাঁড়ালো। তো যাই হোক, এই যে আমার বাস ছুটে চলেছে। তো আসলে আমার কিন্তু মনে একটু ভয় কাজ করছিল যে শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা। তো এরপরে আসলে আমি একটু ঘুমিয়ে যাই, কারণ শরীর অসম্ভব ক্লান্ত লাগছিল তখন, আর তাকায় থাকার মতন আমার অবস্থা ছিল না। তো আমি এই সময় ঘুমায় যাই, বনপাড়ার দৃশ্য আপনাদেরকে আর দেখাতে পারিনি। তো এই হচ্ছে শুভ সকাল, আমরা বানেশ্বর পার হয়ে আসছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 5টা বেজে 28 মিনিট, অর্থাৎ আর 32 মিনিট পরে আমার ট্রেন। তো এই মুহূর্তে কি বেশ ভালোই একটা বৃষ্টি শুরু হয়ে যায়, আর রাস্তাও ভিজা। তো আমার আসলে ভয়টা কাজ করছিল এই কারণে, কারণ আমার জানা মতে বৃষ্টিতে Hyundai কিছুটা দুর্বল, আমি যতটুকু জানি যে ঠিকভাবে পৌঁছাতে পারবো কিনা। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে ড্রাইভার সাহেব যা দেখাইছিলেন, তো অলমোস্ট এই যে আমি চলে আসছি, এখন বাজে 5টা বেজে 44 মিনিট, আমরা ভদ্রা পার হলাম। তা আমার যদি বলেন ওভারঅল জার্নি খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, স্টাফ বিহেভিয়ারও খুবই ভালো ছিল, আগেই বললাম। আর আমার ভাড়া পড়েছিল 1100 টাকা। আর অবশ্যই আমি ট্রেনটাও ধরতে পেরেছিলাম, এর পরের ভিডিওটাই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়াও Transport Talker ইনস্টাগ্রামে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা রাজশাহী বা নাটোর থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে কিন্তু জানাতে পারেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।